আজ পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি আয়োজিত পশ্চিমবঙ্গ পুলিশ ও ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে মহিলা পুলিশ কর্মীদের দ্বিতীয় রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়, জানিয়ে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে পুলিশের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলল রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। আজ পশ্চিমবঙ্গ মহিলা ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে মহিলা পুলিশ কর্মীদের দ্বিতীয় রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় দীঘা রাজ্য সাধারণ হাসপাতালের মাঠে। এই অনুষ্ঠানে একাধিক মন্ত্রীসহ পুলিশের পদাধিকারীরা উপস্থিত ছিলেন। এদিন বক্তব্য রাখতে গিয়ে পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির কনভেনার ভিসি তস্য রাউত বলেন,
খুশি। লড়াই কিন্তু শুরু হলো, এ লড়াই চলবে ছাব্বিশের মে পর্যন্ত। যেদিনকে আমরা আবার নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেওয়া দেখব, সেদিন আমাদের লড়াই কিন্তু থাকবে।
এদিন সভামঞ্চে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সেচ ও জলপথ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, বন ও স্বনির্ভর গোষ্ঠীর মন্ত্রী বীরবাহা হাসদা, পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী শিউলি সাহা, খাদ্য সরবরাহ মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, বিধায়ক অখিল গিরি, এছাড়াও পশ্চিমবঙ্গের পুলিশ ও কলকাতা পুলিশের ওয়েলফেয়ার কমিটির শান্তনু সিনহা বিশ্বাস। বিরোধী দল ইতিমধ্যেই পুলিশের নিরপেক্ষতা নিয়ে বারবার প্রশ্নচিহ্ন বসিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই বক্তব্য যেন বিরোধীদের বক্তব্যে শিলমোহর দিল, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। এই বিষয়ে কাঁথি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল বলেন, রাজ্যের কাছে আরেকবার প্রমাণ হয়ে গেল যে উর্দিধারী কিভাবে দলের হয়ে কাজ করে এবং তা সমাজের কাছে আরও একবার স্পষ্টও হলো।
গোটা পশ্চিমবঙ্গ দেখছে যে পুলিশ তার উর্দি পরে কেমন করে প্রতিনিয়ত চটি চাটছে আর তার নির্লজ্জতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে তাদের সমাবেশ থেকে প্রকাশ্য মঞ্চে ঘোষণা করছে যে একটা চোর, গুন্ডা, অসভ্য, গণতন্ত্র ধ্বংসকারী দলকে ক্ষমতায় আনবে পুলিশ প্রশাসন, তার আগে তাদের বিশ্রাম নেই। আসলে গণতন্ত্রের বেআব্রু যে অবস্থা পশ্চিমবঙ্গে, সেটা আর একবার নগ্নভাবে প্রকাশিত হলো।
যেখানে বারবার বলা হয় পুলিশের সর্বদা নিরপেক্ষ এবং নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে কাজ করা উচিত, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই বক্তব্য অনেকটাই ভোটের আগে বিরোধীদের কাছে প্রচারের হাওয়া তুলে দিল বলেই মনে করা হচ্ছে। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির report, big news Bangla. The ultimate solution. First organization of R C C Hume pipes with adoption of vertical dry cast in Eastern India.